আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে বিক্রেতাকে দেখলে কি হয়, কোনো কিছু বিক্রি করতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, যদি বিক্রেতাকে আপনি দেখেন, মানুষের মানুষের থেকে আপনি মন্দ কথা শোনা এবং আপনি নিজে দুশ্চিন্তার আলামত বুঝতে হবে, নিজেই দুশ্চিন্তার মধ্যে থাকবেন। স্বপ্নে যদি কেউ কোনো দোকানদারকে তার দোকান থেকে কোনো কিছু ব্যক্তি বিক্রি করতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা মানুষের কাছ থেকে, এটার অর্থ নিকৃষ্টতম কোনো ধরনের আহ্বান অথবা কথা শোনার সম্ভাবনা। নিজেকে স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে বকরির দুধ বিক্রি করছে, এর অর্থ হচ্ছে সে নিজে তার সম্পদ জমা করার সম্ভাবনা রয়েছে। নিজেকে গাভীর দুধ দহন করতে দেখার অর্থ হচ্ছে কর্মচারীর সন্ধান করবে। নিজেকে বকরির দুধ যদি রান নিজে জাল দেওয়া বকরির দুধ যদি কেউ বিক্রি করতে দেখে, জীবিকা অর্জনের অর্জনের জন্য সে সংগ্রাম করার সম্ভাবনা রয়েছে। দস্তরখান বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে বিশ্বাসঘাতক এবং স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা রয়েছে। মিষ্টান্ন জাতীয় কোনো কিছু বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে উত্তম চরিত্রের, উত্তম আখলাকের, উত্তম আখলাক অর্জনের সম্ভাবনা রয়েছে। জেলেকে দেখলে গোলামবাদীর মালিক হবে, কেননা মাছ হলো বাদী অথবা মহিলা। নেশাগ্রস্ত ব্যক্তিকে দেখলে লোকটি কমল হৃদয়ের অধিকারী হবে। ঘি বিক্রেতাকে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কষ্টদায়ক জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দর্জি তার কোনো কাপড় বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে উত্তম আদর্শের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের জন্য কাপড় সেলাই করতে দেখার অর্থ হচ্ছে দুনিয়াকে পরকালের জন্য সংশোধন করবে। স্বপ্নে কোনো মানুষ যদি স্বর্ণ বিক্রয় করতে দেখে, এর অর্থ হচ্ছে সে তুচ্ছ কোনো ছোট বিষয়কে নিয়ে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরু, ছাগল, গাধা কোনো প্রাণী বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা চিন্তাশীল ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে স্বপ্নে কোনো ব্যক্তি যদি শাসক তার নিজেকে মানুষের কাছে বিক্রি হতে দেখে, এর অর্থ হচ্ছে সৈন্যবাহিনীদেরকে শত্রুদের বিরুদ্ধে উত্তেজিত রাখার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাপড় বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে গোপন রহস্য তার কাছে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে মাটি বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে প্রতারক অথবা ধোঁকাবাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাথর বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টের সাথে সময় অতিবাহিত করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো চাষি ব্যক্তি তার চাষাবাদের জন্য তার ক্ষেত কারো কাছে বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সৎ কাজে লিপ্ত থাকার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে চিকিৎসার সামগ্রী বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে লোকটি গাদ্দার হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো প্রশিক্ষণ অথবা কোনো কোর্স বিক্রি করতে দেখে স্বপ্নদ্রষ্টা কোনো সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি মুদ্রা অথবা টাকা এক্সচেঞ্জ করতে দেখে, এক্সচেঞ্জ করে বিক্রি করতে দেখে স্বপ্নদ্রষ্টার অবস্থা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি শিকারকারী কোনো ব্যক্তির সঙ্গে শিকারকারী কোনো ব্যক্তির কাছে শিকার করার কোনো সামগ্রী বিক্রি করতে দেখে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা উত্তম খাবার আহারের সম্ভাবনা রয়েছে। বই বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে কৌশল অবলম্বনকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পিস্তল বিক্রি করতে অথবা কোনো অস্ত্র বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দুনিয়াকে প্রাধান্য দেওয়ার সম্ভাবনা রয়েছে। কাফনের কাপড় বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা উত্তম আদর্শের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে আতর অথবা সুঘ্রাণ বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে বাদশার সম্মান, বাদশাহ যেমন সম্মানিত কাজ করেন, সম্মানিত পেশা, সে তার সে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র থেকে মণিমুক্ত বিক্রি করতে দেখা, মণিমুক্তা বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে সে জ্ঞান অর্জন করার সম্ভাবনা রয়েছে। সবুজ শ্যামল কোনো ফসল বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ মানুষের ক্রয় বিক্রয় করা, মানুষকে কেনা বেচা করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দীর্ঘায়ু লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি মুসাফির সফর করতে যে সরঞ্জামাদি প্রয়োজন এগুলো বিক্রি করতে দেখে সে যে কোনো কাজে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।